কি ভাই, এখন আড্ডা আড্ডা মারতে আসছিস না? হ্যাঁ, বিয়ে টিয়ে করে মনে হচ্ছে বউয়ের গোলাম হয়ে গেছিস বে। হ্যাঁ। দাদা কি করছিস? হ্যাঁ ভাই, একটু ধর তো, ধর তো। এনে আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় তো। নিজেকে তুই কী ভেবেছিস? নিজেকে তুই কী ভেবেছিস? আমাকে চাকর মনে হচ্ছে? যখন তুই বলবি তখন তোর কথা আমার শুনতে হবে। কখনো বলছি জল আনতে যা, কখনো বলছি চকলেট আনতে যা, কখনো বলছি গোলাপ ফুল, কখন বলছি পাখার সুইচ অফ কর, কখনো বলছি লাইট অন কর। চাকর মনে হচ্ছে? ঠিক আছে, তোর জন্য দশ টাকার কুরকুরে নিয়ে নিস। না না, আমি আঙ্কেল চিপস নেবো, আমি আঙ্কেল চিপস নেবো।